এই মুহূর্তে জমজমাট হয়ে উঠেছে zee Bangla চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক। তবে সবচেয়ে বড় কথা এখন এই মুহূর্তে গল্পে যেমন আর্য অপর্ণা রসায়নকে দর্শক দেখেছেন, মূলত আর্য অপর্ণার গভীর বন্ধন, ছোটো ছোটো যে মিষ্টি মুহূর্ত সম্পর্কের, সেগুলি দর্শকের আলাদা করে জায়গা করে নিয়েছে। তবে সম্প্রতি যে ধারাবাহিকের নতুন ট্র্যাক এসছে, যা দর্শকের কৌতূহল আরও বাড়িয়ে দিয়েছে। ধারাবাহিকের মূল চমক এই মুহূর্তে কেন্দ্রীভূত হয়েছে রাজনন্দিনীর চরিত্র। আর্যর মৃত প্রথম স্ত্রী রাজনন্দিনী বারবার ফিরে আসছে, যা আর্য অপর্ণার সম্পর্কের মধ্যে ছায়া ফেলছে। সম্প্রতি সম্প্রচারিত অংশে দেখা গেছে অপর্ণা আয়নায় রাজনন্দিনীকে দেখছে বলে মনে করছে। এই রহস্যময় পরিস্থিতি দর্শকের মধ্যে নতুন প্রশ্ন উত্থাপন করেছে। আসলে ধারাবাহিকের প্রধান নায়িকা কে? অভিনয়ের দিক থেকে দেখা যায় jeetu kamal আর্যর চরিত্রে এক দারুণ উপস্থিতি দেখাচ্ছেন, আর রাজনন্দিনীর চরিত্রে payel Dey দর্শকদের আলাদা করে মুগ্ধ করছেন তার রহস্যময় এবং মার্জিত অভিনয় দিয়ে। অপর্ণার চরিত্রেও শিরিনও নিজেকে মানিয়ে নিয়েছেন, কিন্তু বর্তমানে পায়েলের চরিত্র দর্শকদের কৌতূহল আরও বাড়িয়ে দিয়েছে। অনেকেই চাইছেন পর্দায় যেন জিতু পায়েলকে আলাদা মুহূর্তে বেশি করে তাদের স্ক্রিন অ্যাপিয়ারেন্স বা পর্দায় তাদের উপস্থিতি দেখানো হোক। দর্শকরা একদিকে আর্য অপর্ণার রসায়নে আবদ্ধ থাকতে চাইছেন, অন্যদিকে রাজনন্দিনীর রহস্যময় উপস্থিতি গল্পের কিন্তু এক নয়া উত্তেজনা সংযোজন করেছে, কথা বলাই যায়। এই দ্বৈত আকর্ষণই এই গল্পকে আরও জটিল জটিল এবং দেখার আকর্ষণ বাড়িয়ে তুলেছে। তবে ধারাবাহিকের নির্মাতারা ইতিমধ্যে ইঙ্গিত দিয়েছেন রাজনৈতিক চরিত্র পুরোপুরি প্রকাশ পেতে কিছুটা সময় তো লাগবেই। শেষ পর্যন্ত দর্শকরা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই প্রশ্নের উত্তর পেতে। অবশ্যই ধারাবাহিকের মূল নায়িকা কী হবে? রাজনন্দিনী কি আর্য অপর্ণার পথ চলায় ছায়া ফেলতেই থাকবে, নাকি তার উপস্থিতি শেষ পর্যন্ত গল্পের নতুন ট্র্যাকে পরিণত হবে? আপাতত সেই প্রশ্নগুলো তোলাই রইল। দর্শকরা নিশ্চয়ই আগামী এপিসোডগুলোতে এই উত্তর খুঁজবেন।